এই মামলা একটি হত্যা মামলা। এই হত্যা মামলায় তাদেরকে আদালতে উপস্থাপন করা হয় এবং এই মামলার সারা বাংলাদেশকে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, সারা পৃথিবীকে বাংলাদেশের সঙ্গে বিচ্ছিন্ন করে রেখেছে এবং এতে করে মানুষের কোটি কোটি মানুষের টাকা লস হয়, যোগাযোগ হয় না এবং ছাত্র আন্দোলনে অনেক মানুষ নিহত হয়, ছাত্র জনতা নিহত হয় এবং অনেক স্কুল কলেজ গোয়িং ছাত্ররাও নিহত হয়। এই আসামিরা তাদের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই হত্যাকাণ্ড এবং আইসিটি আইন ভঙ্গ করে বাংলাদেশকে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার কারণে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়। এটাই ছিল তাদের বিরুদ্ধে অভিযোগ। এবং এই সঙ্গে এই আইসিটি এবং যোগাযোগ বন্ধ হওয়ার কারণে দেশে আন্দোলন তীব্রতর হয় এবং রাস্তায় স্কুল ছাত্রদেরকে হত্যা করা হয়, গুলি করে, নির্বিচারে গুলি করে হত্যা করা হয় এবং এই আসামিরা এটার সঙ্গে সরাসরি জড়িত। ফলে এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি আজকে একটি দরখাস্ত, রিমান্ডের দরখাস্ত, 10 দিন রিমান্ড চেয়ে দরখাস্ত দাখিল করেন। দাখিল করে বলেন এই সব কর্মকাণ্ডের সঙ্গে এই আসামিরা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত মর্মে বিজ্ঞ মর্মে তদন্তকারী কর্মকর্তার কাছে তথ্য অবস্থ পাওয়া গিয়েছে এবং তাদেরকে আরো তথ্য অবস্থ পাওয়ার জন্য আরো অন্য কারা কারা যারা এর সঙ্গে জড়িত তাদেরকে বের করার জন্য এই আসামিদেরকে 10 দিনের রিমান্ডের প্রয়োজন।
ধন্যবাদ, ধন্যবাদ,
আদালত দরখাস্তের গুণাগুণির উপর ভিত্তি করে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ধন্যবাদ।
আসামিদের পক্ষে একজন আইনজীবী অ্যাডভোকেট আতাউর রহমান, তিনি এই আসামিদের পক্ষে, সকল আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন।
জামিন আবেদন করুন। ধন্যবাদ।
বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পর এই আদেশ প্রদান করেন এবং 10 দিন রিমান্ড মঞ্জুর করেন।